পারতেন। তার জন্য সন্তান জন্ম দেওয়ার প্রয়োজনীয়তা পড়ে না। আসি আমাদের শ্রাবণের কথায়। আমরা যারা দেওঘরে থাকি প্রত্যেকেই জানি যে গোটা দেওঘর জুড়ে এখন উৎসব চলছে, কারণ বাবা বৈদ্যনাথ ধামের মন্দির এখানে, বিশ্বনাথের মাথায় জল ঢালার জন্য চারিদিকে গোটা দেওঘর নগর জুড়ে উৎসব চলছে। আমাদের আশ্রমবাসীরাও পিছিয়ে নেই, বিশেষ করে মায়েরা, যারা এই শ্রাবণ মাসে বড় মাকে নিয়ে তার জন্মদিন নিয়ে আমরা সবাই এই মাসে ব্যস্ত থাকি। নানান রকম অনুষ্ঠানাদির দ্বারা, মাতৃ সম্মেলনের দ্বারা, গান সংকীর্তন সবকিছুর দ্বারা আমরা বড় মাকে নিয়ে আমরা সবাই ব্যস্ত। কিন্তু আমরা যখন বড় মার কথা বলি, বলতে গেলে আমাদের একটা কথা বলতেই হয়, তার মাতৃরূপের কথা। যদি না বলি তাহলে হয় না। কারণ আমরা শুনেছি এখানে অনেক বয়স্ক মানুষরাও আছেন যারা হয়তো বড় মাকে প্রত্যক্ষ দেখেছেন। আমরা অনেকেই আছি যারা বই পড়েছি বা বড় মার সম্পর্কে শুনেছি, কিন্তু অনেকেই আছেন এখানে, অনেক বৃদ্ধ বৃদ্ধা অনেকেই আছেন হয়তো প্রত্যক্ষভাবে বড় মাকে দেখে থাকবেন। অনেকের কাছেই শোনা যে একবার তাদের খুব ফুটবল খেলার শখ হয়েছে, কিন্তু সেই সময় তো মানুষের হাতে এত পয়সা কড়ি ছিল না, তখন তারা কি করবে, কে বা তাদেরকে সেই যোগান দেবে ফুটবলের। তখন তারা নিরুপায় হয়ে সবাই এসে নাকি বড় মার শরণাপন্ন হলেন। বড় মারও সেরকম তখন পয়সা কড়ি নেই, যাই হোক বহু কষ্ট করে তিনি একটা ফুটবল নাকি জোগাড় করে দিলেন। কিন্তু এই যে জোগাড় করে দিলেন, তাতে বড় মার ফুটবলটার প্রতি কোনো স্বার্থ নেই, স্বার্থ হচ্ছে সেই বাচ্চাগুলোর মুখের আনন্দ। এবং অনেকেই, অনেক বৃদ্ধাদেরও আমি বলতে শুনেছি, যখন তারা পাবনা আশ্রম থেকে যখন দেওঘরে এসেছেন, তখন তাদের দুবেলা ঠিক করে খাবার জুটত না, অনেক রকম অভাব অনটনের মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু তখন পরমপিতার ভোগের পরে যে খাবারগুলো থাকতো সেগুলোকে সব মেখে টেখে বড়মা রেডি করে খুব সযত্নে ডাক ছাড়তেন, কই রে তোরা? তখন সবাই হুড়মুড়িয়ে আসতো, এসে তাদেরকে বড়মা একটা করে দলা হাতে মধ্যে দিতেন এবং সেগুলো তখন সেই ক্ষুধার্ত বাচ্চাগুলো খুব তৃপ্তি সহকারে খেত। এরকম গল্প আমরা বহু শুনেছি। তাহলে এই যে কে ক্ষুধার্ত, কার কি প্রয়োজন, এগুলোকে যিনি সর্বদা পূরণ করেছেন, এটাই তো তার মাতৃরূপ, মাতৃরূপের প্রকাশ। তা আমরা যারা আছি মায়েরা, সবার মধ্যে যদি বড়মার এই মাতৃত্বের গুণগুলোর এতটুকু যদি প্রকাশ পায়, তাহলে আমরা নিশ্চয়ই বড়মার মনের মতো হয়ে উঠতে পারবো।